নীল আকাশ, নীল আকাশ, নীল আকাশ। এই রুট ইবে তোমরা চিনতে লাগবো না, আর পেজ মধ্যে যেটা ভালোবাসার মানুষ আছো এই রুট ইবে তোমরা চিনতে লাগবো না। বেশিরভাগ রাউজানের মানুষ যে চিনিব এই রুট ইবে যে রাউজান বৃন্দাবন দিরি ওই মানিকছড়ি দি বাড়ি যায় হন হন গেজু। এই রুট ইবেতে বেশি বাইক রাইডার যারা আছে ইতারা বেশি যায়। আয় তো প্রত্যেক দিন যাই, আয় প্রত্যেক দিন কি হইতারা না ভিডিও বানাইরি আর ফোঁয়াজ আছে ফোঁয়াজের লইরি সুন্দর করে রাউজান বৃন্দাবন দিরি সুন্দর করে কি নীলাকাশ দিয়ে যাই ওই মানিকছড়ি দিয়ে বাইরে যায়। এদিনে মালিক এদিনে গেলে মেহেন্দি ও নীলাকাশ মধ্যখানে একটা জায়গা আছে যে মাঝে প্রচুর পরিমাণ ভিউ, অসাধারণ ভিউ। এই যেতে গেই ও বা আর ভালোবাসার মানুষ বাইক লইয়ে প্রায় পনেরো জন মানুষ, এই মাঝে পনেরো জন ফোয়া আসিল। হদিবে হনলে সাগর ভাই না রে, আরে জি সাগর ভাই, সাগর ভাই, এই তোমারও সাগর ভাই এরি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। রুডিবে স রুডিবে স এই রুডিবে দিরি যারা রাউজান ভালো করে শুনো, রাউজান বৃন্দাবন দিরি এই রুডিবে যাইরে জুম্মাপাড়া দিরে মানিকছড়ি দি বাইরে রুডিবে অসাধারণ। তোমরা দেখতে লাগবো তো যারা যারা রাউজানের মাঝে আস ন দেহ ইতারা বালা করিস। রাউজানের বাইরে আর পেজ মাঝে বহুত মানুষ আছে, কক্সবাজার, মহেশখালী, বাঁশখালী, চকরিয়া, কুতুবদিয়া বহুত মানুষ আছে। আবার লই নুম মহেশখালী, বাঁশখালী, কুতুবদের ভিডিও আইনুম, প্রবলেম নাই। ইব যে রাউজান বৃন্দাবন দিয়ে বাইরে যায় ওন্দি মানিকছড়ি দিয়ে বাড়ি। তোমরা যারা যারা গেছো ইতারা কমেন্টের মাঝে ছবি পাঠো এবং জানো যে সাগর ভাই আর আগেই আর আগেই অসাধারণ ভিউ, অসাধারণ ভিউ, প্রচুর পরিমাণ সুন্দর। মন্দির যদি খারাপ হয় সবসময় একখান হতা হই, তোমার মন্দির খারাপ সুন্দর করে বাইক লই বাইরে যাবে, যদি বাইক নতাহে ফোঁয়াজের বাইক থাকে ফোঁয়াজের বাইক লই বাইরে যাবে গুই সুন্দর করে ঘুরে আইবে কোনো মেকেতুন। মন্দির খারাপ ঘুরতে বাইরে যাবে। ইয়ে সাগর ভাইয়ের একখান রিকোয়েস্ট, সাগর ভাইয়ের একখান হতা। আর তোমার মন বালা খারাপ থাকিলে সাগর ভাইতে বালানো লাগে, মন্দির যদি খারাপ লাগে তোর সাগর ভাইয়ের ভিডিও চাইবে এবং এই রুট ইবে দিয়ে তোমারা ঘুরতে যাইবে। অসাধারণ অসাধারণ অসাধারণ। আর রাউজান মানে অসাধারণ। রাউজানের মাঝে সবুজ শ্যামল প্রকৃতি ভরা যে রাউজান, আর রাউজান যে গোলাপি রাউজান, অসম্ভব সুন্দর, অসাধারণ সুন্দর, অসাধারণ ভিউ। লাইক কমেন্ট শেয়ার করি দাও ভিডিও ইয়ান কিনলেই একমাত্র রাউজানের মধ্যে সোনার ভালোবাসার মানুষ আসো বিয়াগুনি ইয়ে শেয়ার করে ফসাই দাও, শেয়ার করে ফসাই দাও, পুরো বাংলাদেশের দেখাই দাও। আর রাউজানের মাঝে সবুজ শ্যামল প্রকৃতি ভরা বহুত রাস্তা আছে, বাইক রাইডার হলে প্রত্যেক দিন এই রোডি বেদির বাইক চালাই ইয়েন দেখাই দাও, শেয়ার করি শেয়ার করান উচিত। কারণ সাগর ভাই তোমার ভাই রাউজানের মানুষ আইও, এত রাউজানের যেটার ভালোবাসার মানুষ আছে বিয়াগুনি উচিত যে আর ভিডিও শেয়ার দন, কারণ তোমার সাগর ভাই তোমার আর গর্ব ইয়েন উচিত যে লাইক কমেন্ট শেয়ার করি দন। ব্যাগম ভালো থাকিবে, রুডি বেদির বাইক লইরে যাইবে। ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ।